নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে 7টায় দেখুন আন্তর্জাতিক বিভাগে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল কনফ্লিক্ট নিয়ে আরও একটা বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে ইরান-ইসরাইল সংঘাত সমীকরণ। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। নিরন্তর যুদ্ধ অবস্থায় নিপতিত মধ্যপ্রাচ্যে নতুন করে সংঘাত সমীকরণের সূচনা হয়েছে। 1 এপ্রিল 2024 সমস্ত আন্তর্জাতিক রীতিনীতি অগ্রাহ্য করে দামেস্কে ইসরায়েলের কনসুলেটে ইসরায়েলি বিমান হামলা থেকে শুরু করে সর্বশেষ সংঘাতের শুরু। এই হামলায় ইরানের 13 জন সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। এদের মধ্যে ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনীর অন্যতম কমান্ডার জেনারেল মোহাম্মদ রেজা জাহিদি সহ ঊর্ধ্বতন কর্মকর্তাও রয়েছেন। এর আগেও ইসরায়েল এবং তার মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র এই ধরনের অন্যান্য হামলা চালিয়েছে। আর এই সব হামলার সপক্ষে ইসরায়েল সবসময় অজুহাত হিসেবে তাদের নিরাপত্তা বিরোধী কার্যক্রমের দোহাই দিয়েছে। সব থেকে বড় কথা, মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার বলয় যেন গোটা পৃথিবীব্যাপী বিন্যস্ত। প্রাচ্য কিংবা পাশ্চাত্য পৃথিবীর যে কোনো অংশে তাদের জাতীয় নিরাপত্তার দোহাই দিয়ে হামলা এবং দখল চালিয়ে যাওয়া যেন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, সিরিয়ায় ইরানি কনসুলেটে ইসরায়েলি ওই হামলার পর ইরান তার সার্বভৌমত্বের জানান দিতে একটা বাধ্যবাধকতার সম্মুখীন হয়ে পড়েছিল। ইরানি জনগণের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার দায় দায়িত্বও তাদের রয়েছে। অপরদিকে আন্তর্জাতিকভাবে ইসলামী প্রজাতন্ত্র ইরানের অর্জিত ইমেজ রক্ষার্থে প্রতি হামলা ছিল অনিবার্য। বিগত 14ই এপ্রিল ইরান সেই জবাব দিয়েছে। এই আক্রমণে বিভিন্ন ধরনের ড্রোন ব্যবহার করা হয়েছে। এই ড্রোনগুলো প্রায় 20 কেজি বিস্ফোরক বহন করতে পারে। এই প্রথম কোনো আক্রমণে শত শত ড্রোন একসঙ্গে ব্যবহার করা হয়েছে। একই সঙ্গে মধ্যম এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্রও ব্যবহার করা হয়েছে। এর মধ্যে ক্রুজ ক্ষেপণাস্ত্রও রয়েছে। মোট কথা, সমসাময়িক সামরিক ইতিহাসে এই হামলা ছিল একটা অভূতপূর্ব হামলা। অবশেষে ইসরায়েলও ইরানের অভূতপূর্ব হামলার জবাব দিয়েছে। গত 19শে এপ্রিল আন্তর্জাতিক গণমাধ্যমে ইরানের ভূখণ্ডে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার খবর প্রচারিত হয়েছে। ইরানের মধ্য অঞ্চলের শহর ইস্পাহানের আকাশে ইসরায়েলের কয়েকটা ড্রোন দেখা গিয়েছে। ইরানের সামরিক কর্মকর্তারা অবশ্য দাবি করেছেন যে আকাশেই তা ধ্বংস করে ফেলা হয়েছিল। ইরান এটাকে ক্ষেপণাস্ত্র হামলা বলতে আবার নারাজ। ড্রোন ধ্বংসের পর ইস্পাহানে ব্যাপক বিস্ফোরণের শব্দও শোনা গিয়েছে। পাশ্চাত্যের ইহুদি সমর্থিত গণমাধ্যমগুলো জানিয়েছে, ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে। ইরান দাবি করেছে ইস্পাহানের পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে, সেখানে জীবনযাত্রা স্বাভাবিক রয়েছে। উল্লেখ্য যে ইস্পাহানেই ইরানের পারমাণবিক স্থাপনাগুলো অবস্থিত। এই প্রদেশের নাতানজ শহরকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচির কেন্দ্রবিন্দু বলা হয়। পারমাণবিক স্থাপনাগুলো নিরাপদে আছে বলে দাবি করেছে ইরান। এই ঘটনা প্রবাহ মধ্যপ্রাচ্যে তথা ইরান ইসরায়েল সংঘাতে একটা নতুন অধ্যায়ের সূচনা করেছে। এতদিন যে যুদ্ধটা ছায়াযুদ্ধ বা প্রক্সি ওয়ার হিসেবে অভিহিত হতো, তা এখন রাষ্ট্র বনাম রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে। সেই সাথে গোটা মধ্যপ্রাচ্যে ইরান এবং ইসরায়েল কেন্দ্রিক নানা ধরনের সমীকরণ ঘটে চলেছে। আপনারা হয়তো জানেন যে ইরানের সবচেয়ে নিকটবর্তী ভৌগোলিক সীমানায় রয়েছে উপসাগরীয় দেশগুলো। গালফ কোঅপারেশন কাউন্সিল, সংক্ষেপে জিসিসির এইসব দেশগুলো হচ্ছে বাহরাইন, কাতার, কুয়েত, ওমান, সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব। ইরান ইসরায়েল এই সাম্প্রতিক আক্রমণ প্রতি আক্রমণের পর এইসব দেশ নড়ে চড়ে বসেছে। গণতন্ত্রবিহীন রাজতন্ত্র এবং আমিরতন্ত্র পরিচালিত এইসব দেশ তাদের ক্ষমতা এবং স্থিতিশীলতা নিয়েই উদ্বিগ্ন রয়েছে। একদিকে জনগণ ইরান তথা ইসলামের পক্ষে রয়েছে, অপরদিকে জনবিচ্ছিন্ন রাজা বাদশারা ক্ষমতা পাকাপোক্ত করতে ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের সমীকরণ অনুসরণ করে চলেছে। এইসব দেশ ইসরায়েলের সাথে সখ্য গড়ে তুলেছে, কেউ কেউ আবার ইসরায়েলকে স্বীকৃতিও দিয়েছে। ইরানের দামেস্ক কনসুলেটে হামলার মতো জঘন্য অপরাধের প্রতিবাদ করতেও তারা দ্বিধান্বিত ছিল। বাহরাইন এতটাই ইসরায়েলের বিশ্বস্ত বা অনুগত যে তারা ওই হামলার প্রতিবাদ জানাতে পর্যন্ত অপারগ হয়েছে। দায়সারা গোছের ওই বিবৃতিতে কুয়েত ব্যতীত কেউই ইসরায়েলের নাম পর্যন্ত সরাসরি উল্লেখ করেনি। সংযুক্ত আরব আমিরাত একই ধারা অনুসরণ করেছে। সবচেয়ে কষ্টকর বিষয় হলো কি জানেন? ইসলামের খেদমতগার বলে পরিচিত কথিত সৌদি আরব শক্ত ভাষায় ইসরায়েলি অন্যায় আক্রমণের প্রতিবাদ করতে পর্যন্ত ব্যর্থ হয়েছে। শুধু তাই নয়, বরং অভিযোগ রয়েছে সৌদি আরব সর্বশেষ ইসরায়েলি হামলায় ইসরায়েলকে সহায়তাও করেছে। আর জর্ডান তো এই অভিযোগ, অর্থাৎ ইসরায়েলকে সহায়তা করার অভিযোগ অস্বীকার করারও চেষ্টা করেনি। সৌদি আরব অবশ্য ইসরায়েলকে সহায়তা দেওয়ার অভিযোগ অস্বীকার করেছে। এইসব দেশের আচরণ এবং উচ্চারণ দেখে মনে হচ্ছে যে তারা তাদের গদি রক্ষাকে ইসরায়েলের বিরোধিতার চেয়ে উত্তম মনে করছেন। স্মরণ করা যেতে পারে যে 2020 সালে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার 2 বছর পর আবুধাবি ইরানের সঙ্গেও পূর্ণ মাত্রায় কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। এর কারণ আবুধাবি মধ্যপ্রাচ্যে তাদের নিরপেক্ষতা নিশ্চিত করতে চায়। সৌদি আরব এবং উপসাগরীয় দেশগুলো তাদের ভবিষ্যৎ অর্থনীতি এবং রাজনীতি নিয়ে নতুন করে চিন্তা করছে বলে একটা কূটনৈতিক বিশ্লেষণে বলা হয়েছে। এরা অর্থনৈতিক সমৃদ্ধি এবং রাজনৈতিক স্থিতিশীলতার জন্য কাজ করছে বলে জানা যাচ্ছে। সমাজবিজ্ঞানী মীরা আল হোসেনের মতে এরা তাদের অর্থনৈতিক সমৃদ্ধি এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণে সর্বোচ্চ মন দিয়েছে। তেল ফুরিয়ে গেলে তারপর কি হবে সেই চিন্তাতেই তারা এখন বিভোর হয়ে আছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা ইরান এবং ইসরায়েলের সংঘাতকে উভয়ের লাভ ক্ষতির প্রেক্ষিতে বিচার বিশ্লেষণ করছেন। ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে বলা হচ্ছে যে ইসরায়েলি ভূখণ্ডে ইরানের মিসাইল এবং ড্রোন হামলা একটা বড় ধরনের বিজয়। এতদিন মনে করা হচ্ছিল যে ইসরায়েলের নিরাপত্তা একদম নিশ্চিত এবং তাদের আকাশসীমা অভেদ্য, সেই ধারণা কিন্তু চুরমার হয়ে গিয়েছে। বিশ্বের অন্যান্য মুসলিম রাষ্ট্রে এবং সাধারণ জনমানসে বিষয়টা আলোড়ন সৃষ্টি করেছে। অপরদিকে নেতিবাচক বিশ্লেষণ হচ্ছে এই রকম যে ইরানের ইসরায়েল বিরোধী পদক্ষেপগুলো ইসরায়েলকে কিন্তু অবদমিত করতে পারেনি। গাজায় তাদের নির্মম হামলা অব্যাহত রয়েছে। তবে ইরানের শক্তিমত্তা রিয়াদ সহ আরব দেশগুলোকে এই বার্তা দিচ্ছে যে ইরানকে সমীহ করেই তাদের চলতে হবে। কিন্তু রিয়াদ এবং তেহরানে চিরায়ত শত্রু সম্পর্কের পর এখন মিত্র সম্পর্কের নতুন সূচনা হয়েছে। সৌদি আরব গত বছর ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের ব্যবস্থাদি চূড়ান্ত করেছিল। মাঝখানে গাজায় ইসরায়েলি হামলা বিরতির কারণ হিসাবে দেখা দিয়েছে। সম্প্রতি সৌদি আরব ইয়েমেনে হুতি জনগোষ্ঠীকে আক্রমণে পাশ্চাত্যকে কিন্তু আর সহায়তা দিতে চাচ্ছে না। এটা কূটনীতিকদের কাছে একটা ইতিবাচক বিষয় বলে প্রতীয়মান হয়েছে। ইরান এবং সৌদি আরবের হাজার বছর ধরে চলে আসা শিয়া সুন্নি বিতর্ক তাদের সম্পর্ক উন্নয়নে আরেকটা বড় বাধা। সৌদি আরব সহ ওই অঞ্চলের দেশগুলো 1979 সালে ইরানে ইসলামী বিপ্লবের পর ভীতির জগতে বাস করছিল। ইরান প্রাথমিকভাবে ইসলামী বিপ্লব রপ্তানির যে উদ্যোগ নিয়েছিল তা এখন বাস্তবতার কারণে অনেকটা নিষ্ক্রিয় হয়ে পড়েছে। তবে হুতি, হামাস এবং হিজবুল্লাহ সম্পর্কে আরব দেশগুলো কিন্তু এখনো ইতিবাচক নয়। ইরান ইসরায়েল সর্বশেষ সংঘাতের বিষয়ে একটা তাৎপর্যপূর্ণ কৌশল লক্ষণীয়। ইরান যখন ইসরায়েলে হামলা করে তখন তারা এক ধরনের সংযম দেখিয়েছে। তারা ড্রোন এবং ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের সামরিক স্থাপনাকে লক্ষ্য করে নিক্ষেপ করেছে, যাতে সাধারণ জনগণের ক্ষয়ক্ষতি বা প্রতিক্রিয়া ন্যূনতম হয়, সব থেকে কম হয়। ঠিক এই সময় বড় ধরনের আক্রমণ গোটা মধ্যপ্রাচ্যব্যাপী সংঘাত সৃষ্টি করতে পারে, এই আশঙ্কা তাদের ছিল। তাদের কুশলী সংযম, প্রতিশোধ এবং প্রতিক্রিয়ার মাঝামাঝি বা মধ্যপন্থী থেকেছে। অবশ্য এর মধ্যে দিয়ে তেহরান তার প্রতিবেশীদের কাছে নিজের শক্তিমত্তা এবং সাহস তুলে ধরার সুযোগ পেয়েছে। সেই সাথে তারা যে মার্কিন যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করতে পারে, তাদের দর্পকে চূর্ণ করতে পারে, সেটা কিন্তু প্রমাণ করেছে। বিস্ময়কর ব্যাপার এই যে একই সংযম প্রদর্শন করেছে ইসরায়েলও। বিশ্লেষকরা এটাকে পূর্ণ সতর্কতামূলক হামলা বলে অভিহিত করছেন। ইরানের আকাশ প্রতিরক্ষা যাচাই করতেই হয়তো এমন হামলা করেছে ইসরায়েল, এমনটাই বলা হচ্ছে। এদিকে এই ইসরায়েলি হামলায় মার্কিন অনুমোদন কিন্তু ছিল না বলে সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বরং নেতানিয়াহুকে ফোন করে সংযম ধারণ করার অনুরোধ করেছেন বলে সংবাদে প্রকাশ। প্রশ্ন হচ্ছে, তাহলে ইসরায়েলও কি বড় ধরনের হামলার ঝুঁকি নিতে চায় না? এই প্রশ্ন উত্থাপিত হয়েছে এখন। ইসরায়েল ভালো করেই বোঝে যে সে ব্যাপক যুদ্ধ শুরু করলে তা কেবলমাত্র দুটো দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। মধ্যপ্রাচ্যের প্রতিক্রিয়াশীল দেশগুলো তখন জনগণের চাপে এবং গদি রক্ষার তাগিদে ইসরায়েলের পক্ষ অবলম্বন করতে পারবে না। যুদ্ধ ছড়িয়ে পড়বে তখন সর্বত্র, আরব বসন্তের মতো অবস্থা সৃষ্টি হতে পারে, শুরু হতে পারে জনযুদ্ধ। তবে এতে পশ্চিমাদের ভূমিকার কোনো পরিবর্তন হবে এই রকম আশা কিন্তু করা যায় না। ইরানি হামলার পর আমেরিকা যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং ফ্রান্স ইরানকে আগ্রাসী শক্তি হিসাবে চিহ্নিত করেছে। তাদের আরোপিত নিষেধাজ্ঞা আরও প্রবল হয়েছে, আরও কঠোর হয়েছে। তারা ইসরায়েলের আত্মরক্ষার অধিকারের কথা বললেও ইরানেরও যে আত্মরক্ষার অধিকার আছে সেটা কিন্তু তারা কখনোই স্বীকার করে না, করছে নাও। দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলের অন্যায় হামলার পর তারা টু শব্দটা করেনি, অথচ তারা পৃথিবীব্যাপী গণতন্ত্র এবং মানবাধিকারের কথা বলে চলেছে। ইসরায়েলের এই নির্লজ্জ আক্রমণ নতুন নয়। 2010 থেকে শুরু করে 2022 সালের মধ্যে ইসরায়েল ইরানের পারমাণবিক বিশেষজ্ঞদের হত্যা করেছে, ইরানের অভ্যন্তরে সামরিক এবং বেসামরিক স্থাপনায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হামলা চালিয়েছে। এছাড়া ইরাক এবং সিরিয়ার সার্বভৌমত্বকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে, বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সেখানে ইরানের স্থাপনায় হামলা চালিয়েছে। আমেরিকা এর আগে এই রকম হামলা চালিয়ে ইরানের আরেকজন জেনারেল কাসেম সুলেমানিকে বিদেশের মাটিতেই হত্যা করেছে। আর একটা পাশ্চাত্যমুখী বিশ্লেষণে বলা হয়েছে, এই হামলা বেকায়দায় থাকা বেঞ্জামিন নেতানিয়াহুর জন্য ফায়দা সৃষ্টি করেছে। গাজায় হামলার কারণে আন্তর্জাতিক চাপ এবং অভ্যন্তরীণ অস্থিরতা দমনে এখন তিনি তুরুপের তাস হিসাবে ইরানি আক্রমণকে ব্যবহার করার সুযোগ পেয়েছেন। তিনি এমনিতেই আফগান ইরাক স্টাইলে ইরানকে আক্রমণ করার জন্য পাশ্চাত্যকে প্ররোচিত করছেন। তবে এটা স্পষ্ট যে ইরান ইরাকও নয়, ইরান আফগানিস্তানও নয়। ইরানি জনগণ ইসলামী বিপ্লবের পর মার্কিন যুক্তরাষ্ট্রকে কিভাবে কি রকমভাবে নাকানি চোবানি খাইয়েছে সেটা তাদের ভুলে যাবার কথা নয়। আবার অনেক বছর যুদ্ধের পর আফগানিস্তান থেকে তাদের পাত্তাড়ি গোটাতে হয়েছে, এটাও কিন্তু আমেরিকার ভোলার কথা নয়, এটাও একটা নির্মম সত্য। সাদ্দাম হোসেনের পর ইরাক আবার মার্কিন বিরোধীদের দ্বারা শাসিত হচ্ছে, সেখানে মার্কিন বিরোধী মনোভাব তুঙ্গে রয়েছে। ইরাক এবং ইরানে শিয়া জনসংখ্যাধিক্যের কারণে দিন দিন ইরানি প্রভাব বৃদ্ধি পাচ্ছে। ইসলামী দুনিয়ায় ইরানের অনড় এবং আপোষহীন ভূমিকার কারণে সমর্থন বৃদ্ধি পাচ্ছে। পাকিস্তান, আফগানিস্তান যেমন তাদের পাশে রয়েছে, দূরের মালয়েশিয়াও তাদের প্রতি দ্ব্যর্থহীন সমর্থন ঘোষণা করেছে। পৃথিবীর অন্যত্র যে সমস্ত জায়গায় মুসলমানরা নিপীড়িত, নির্যাতনের শিকার, সেখানেও ইরান হিরো হয়ে আছে। মধ্যপ্রাচ্য আপাতত বড় ধরনের যুদ্ধের কবলে না পড়লেও সেই পুরনো যুদ্ধ অবস্থার কোনো পরিবর্তন কিন্তু লক্ষণীয় নয়। সেখানে শান্তির বার্তা সুদূর পরাহত। গত শতাব্দী ধরে ইসরায়েল গায়ের জোরে মধ্যপ্রাচ্যে যে আগুনের লেলিহান শিখা ছড়িয়েছে তা এক সময় তাদেরই ধ্বংসের কারণ হিসাবে দেখা দেবে। 1948 সাল থেকে দুই রাষ্ট্র অর্থাৎ ইসরায়েল এবং ফিলিস্তিন দুই রাষ্ট্র সমাধানের কথা বলা হচ্ছে, কিন্তু ইসরায়েলের যুদ্ধ উন্মাদনা এবং পাশ্চাত্যের অন্ধ সমর্থন তাদেরকে মধ্যপ্রাচ্যের ষাঁড়ে পরিণত করেছে। তাদের একমাত্র কাজ হচ্ছে গুঁতানো। যখনই যেখানে ইসরায়েল বিরোধী শক্তি তথা ইসলামী শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, সেখানেই তাদের আক্রমণ করা হচ্ছে। পৃথিবীর সকল শান্তিকামী মানুষ বিশ্বাস করে যে রাজনৈতিক সমাধান ব্যতীত ইসরায়েল শান্তিতে বসবাস করতে পারবে না। হতাশা খুব সহজেই ক্রোধে পরিণত হতে পারে, ক্রোধ নিতে পারে আক্রোশের রূপ, আক্রোশ পরিণত হতে পারে যুদ্ধে, তা যতই অসম হোক না কেন। আজকে হামাস গাজায় যে যুদ্ধ পরিচালনা করছে তা এরকমই একটা ফলশ্রুতি। ইসরায়েলের রাজনৈতিক সমাধানে না আসার কারণে মধ্যপ্রাচ্যে শতাব্দীব্যাপী অশান্তির অবসান ঘটেনি। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার আন্দোলন জোরদার হচ্ছে। এই সেদিনও নিরাপত্তা পরিষদে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং ফ্রান্স ভেটো দিয়ে গোটা বিশ্বের শান্তিকামী মানুষের প্রত্যাশাকে অস্বীকার করেছে। অথচ সবাই বোঝে যে পৃথক পৃথক স্বাধীন দুই রাষ্ট্র প্রস্তাবনাই সমাধানের মূল সূত্র। হাজার বছর ধরে যুদ্ধে ইসরায়েল যেমন টিকে থাকতে পারে না, ঠিক তেমনি ফিলিস্তিনি জনগণও শান্তির বিনিময়ে ইসরায়েলকে কখনো গ্রহণ করতে পারে না। জাতিসংঘের 140টা দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দেওয়ার পক্ষে। পাশ্চাত্য বিশ্বে ফিলিস্তিনের সমর্থন বাড়ছে। 9 এপ্রিল অস্ট্রেলিয়া স্বাধীন ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং প্রাচ্য এবং পাশ্চাত্যের সকল মোড়লদের একত্র হয়ে সিদ্ধান্ত নিতে হবে, তারা কি হাজার বছর ধরে ফিলিস্তিনি জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলবে, নাকি নিরন্তর যুদ্ধের পরিবর্তে নিরন্তর শান্তির বার্তা বহন করবে। এটা কিন্তু তাদের ভাবতেই হবে, ভেবে দেখতেই হবে।